Oppo F twenty seven Pro Plus five G, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
যত ঝাঁকি তত নেকি। অফার প্রাইস থাকবে মোটরোলাতে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। জলের দামে ফলের রস। আজকে অফার প্রাইস দিব ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, super AMOLED display, মাত্র আট হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি বক্স কাটা phone, Indian phone, offer price থাকবে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন এগারো হাজার টাকা।
ভাই কমাই দেন আজকে।
যান, এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
Realme C sixty three five G, হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
Realme C sixty three five G,
আজকে অফার প্রাইস দিব Reno ten five G, Oppo Reno ten five G curve ডিসপ্লের ফোন, একটা দাগ স্ক্র্যাচ স্পট থাকবে না। আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো। Oppo Reno eleven five G fully fresh, একটা দাগ স্পট নাই, একবারে অফার প্রাইস দেবো।
Oppo Reno eleven five G কত আজকে?
আট একশো আঠাশ থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি সরকারি জেনে দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেটে চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট মাহে রমজান। সেক্ষেত্রে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল ধামাকাদার প্রাইসে নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ জুবাই টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি। আপনার কি অবস্থা বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিচ্ছেন কিরকম?
আজকে ধামাকাদার অফার, আর এই মাহে রমজানে সবচেয়ে কম দামে ফোন দিব,
আজকে নাকি শুনলাম অর্ধেক দামে ফোন দিবেন।
অর্ধেক দামে জুবাই টেলিকমের ফোন দিব আজকে।
আজকে বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকায়, আর দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়।
বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকা। হ্যাঁ অবশ্যই।
ভাই সব লোকেশন বলে দিয়ে।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, দোকান নাম্বার তিনশো দশ, জুবাই টেলিকম।
আচ্ছা, আসলে কিন্তু সবসময় ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও যাদের চিন্তা অসুবিধা হবে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করবেন।
হ্যাঁ আজকে
তো ভাই ইউজ ফোন যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ফার্স্ট অফ অল হলো যারা দোকানে এসে নেবেন তাদের জন্য থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
ভাই যেহেতু পবিত্র মাহে রমজানের মাস, ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বাড়ায় দেন।
যান, এই মাহে রমজানের ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি দেবো, দশ দিনের replacement guarantee, life time service warranty দেবো।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, দশ দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
ডিসপ্লে ব্যতীত ফোনে যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ পাবেন আপনি।
আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার ফোনগুলো সেল করা হয়। আপনার ফার্স্ট অফ অল এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম নাম্বার ঠিকানা পাঠাবে, আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পাঠানো হবে, ওখানে দেখা চেক করে নেওয়ার সুবিধা আছে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করো ফ্ল্যাগশিপ দিয়ে, যেগুলো বাংলাদেশে বর্তমানে আনকমন আছে।
আচ্ছা,
Vivo V twenty nine E five G, জি একবার ফুলি ফ্রেশ, সিঙ্গেল একটি দাগ স্ক্র্যাচ নাই, কার্ভ ডিসপ্লের ফোন, আট একশো আঠাশ, G.
Vivo V twenty nine E five G, ওকে, আট জি জিবি একশো আঠাশ GB Vivo V twenty nine E super fresh কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই কত রাখছেন আজকে?
আজকে ধামাকাদার অফার প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। কাস্টমার কিনলে জিতবো ভাইয়া?
চব্বিশ হাজার পাঁচশো। ইনশাল্লাহ কাস্টমার মাহে রমজানে যেই ফোন কিনবে ওই জিতবে।
ভাইয়া চ্যানেলের নাম বললে কিছু কমাই দিয়ে
চ্যানেলের নাম অবশ্যই বলে তাদেরকে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
জি।
তারপর ভাইয়া
তারপরে হলো আপনার Oppo Reno ten, Oppo Reno ten flagship device, একবারে ফুললি ফ্রেশ, আট পিসের কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, সিঙ্গেল একটা দাগ স্ক্র্যাচ পাবেন না।
Oppo Reno ten, Reno সিরিজের কিন্তু flagship series.
আট জিবি একশো আঠাশ জিবি, একবারে কালার দুই তিনটা আছে, ক্যামেরা একবার মারাত্মক লেভেলে আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন দুই তিনটা কালার আছে।
দেখেন আপনি জুমিংটা দেখেন, একবারে ফুললি ফ্রেশ, দেখছেন?
ওকে, টোয়েন্টি এক্স জুম পেয়ে যাবেন।
টোয়েন্টি এক্স জুম পেয়ে যাবেন, গেমিং ডিভাইস।
পুরোটা মনে হবে যে কাচের টুকরা ধরে আছি, পুরোটা জুড়েই ডিসপ্লে।
জি।
ভাইয়া এটা কত জিবি বললেন?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশে এখনো তেমন একটা আসে নেই।
কত রাখছেন
আজকে ধামাকাদার অফার দেবো এই মাহে রমজান উপলক্ষে। কোন কত দিলে খুশি হবেন?
আজকে? কত দিবেন? পাঁচ হাজার টাকায় দিয়ে দেন।
পাঁচ হাজার টাকা না ভাই, এটা তো মজা করার বিষয় না। আমি করি, আপনি অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো নাকি কিছু কমানো যাবে আজকে?
জি। যান, এই ভিডিও যে দেখে আসবে তার জন্য থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, বিশাল ডিসকাউন্ট।
জি, বিশাল ডিসকাউন্ট, মূল উজাড় করে ডিসকাউন্ট থাকবে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে একবারে।
আজকে কিন্তু মন উজাড় করে ডিসকাউন্ট করবে ইনশাআল্লাহ। রেনো ইলেভেন।
ফ্ল্যাগশিপ লেভেলে একটা কার্ভ ডিসপ্লের ফোন, একবার ডাইরেক্ট ধরতে গেলে একটা আয়না। হ্যাঁ, সিঙ্গেল একটা দাগ স্ক্র্যাচ স্পট কোনো কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, কত জিবি ভাই এটা?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট একশো আঠাশ।
ওকে, কার্ভ ডিসপ্লে, পুরো যেন সমুদ্রে ঢেউ খেলে।
জি।
ভাই কত বললেন এটার প্রাইস?
আজকে অফার প্রাইস দিব মাত্র কত দিলে খুশি হবে? দাঁড়ান আমি আমি বলি, আজকে কমাই দিব।
আজকে কমাই দিবেন?
যান, আজকে কমাই দিলাম, তিরিশ হাজার টাকা দিলাম।
আজকে কমাই দিবেন তিরিশ হাজার টাকা। শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দিন।
তিরিশ হাজার টাকা। শপে আসলে যান উনত্রিশ দিয়ে দেবো।
উনত্রিশ নাকি আঠাশ করে দেবেন শপে আসলে?
উনত্রিশ, যান আঠাশ করে দেবো।
আঠাইশ হাজার টাকা অপ্পো রেনো ইলেভেন।
আঠাশ হাজার। জি জি।
এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে। তারপর
তারপরে Vivo V forty E five G, by single একটা দাগ স্ক্র্যাচ স্পট পাবেন না, একবার ডাইরেক্ট বক্স কাটা ফোন।
Vivo V forty five G, এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
জি, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা, ভিভো ভি ফোরটি ই কত জিবি এটা?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লে।
জি, অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
কত রাখছেন আজকে? তিরিশ হাজার টাকা। শপে আসলে কিছু কমাই দিন।
জি, অবশ্যই কমায় দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্যই শপে আসবেন, চ্যানেলের নাম বলবেন, কম পেয়ে যাবেন।
হুম।
তারপর ভাইয়া
তা F twenty seven pro plus five G.
F twenty seven pro plus five G, এটাও কার্ভ ডিসপ্লে,
জি, এটাও কার্ভ ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এফ সিরিজের একেবারে লেটেস্ট, এরপরে আর কোনো ফোন লঞ্চ করে নাই।
জি না, আজকে অফার প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
ভাই কত রাখছেন আজকে? উনত্রিশ হাজার নাকি কমাই দিবেন কিছু?
জি, কত দিলে খুশি হবেন যান?
আজকে কমাই দিবেন ভাই, বিশাল ডিসকাউন্ট দেন, মন উজাড় করে।
বিশাল ডিসকাউন্ট, যান আঠাইশ দিয়ে দিলাম।
আঠাইশ হাজার, কাস্টমার কিনলে সাতাইশ হাজার পাঁচশো।
জি, সাতাইশ হাজার পাঁচশো কাস্টমার আসলে। জি, তারপরে আছে Vivo Y three hundred five G.
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর Vivo Y three hundred plus.
হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লে।
জি,
ওকে ওকে, কত রাখছেন আজকে ভাই?
আজকে অফার প্রাইস রাখবো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ নাকি কমাই দিবেন ভাই?
জি, ভিডিও দেখে যদি আসে তার জন্য পড়বে একদম সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। সবাই আসলে কিছু কমাই দিন।
জি, সাত শপে আসলে কমাই দেবো।
আচ্ছা, তারপর
তারপর আছে Oppo A ninety six five G.
Oppo A ninety six five G.
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ।
আচ্ছা, পাঁচ হোল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, কন্ডিশন Super fresh condition.
জি জি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
অফার প্রাইস রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তারপর Redmi thirteen C.
Redmi thirteen C.
ভাই, জাতির ক্রাশ বর্তমানে ধরতে গেলে।
চাহিদা প্রচুর।
জি, চাহিদা ভরপুর।
আচ্ছা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে দোকানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা একদম যমুনা বসুন্ধরা।
জি, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
তারপর আছে A fifty seven.
Oppo A fifty seven.
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ থাকবে।
আচ্ছা, এটা কিন্তু আপডেট মডেল।
জি।
দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই, কত রাখছেন?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার?
জি।
নাকি কমায় দেওয়া যায় কিছু?
যান, নয় হাজার পাঁচশো ভিডিও দেখে আসলে।
পাঁচশো ফিক্স প্রাইস।
হ্যাঁ, ফিক্স প্রাইস।
জিতবে ইনশাআল্লাহ।
অবশ্যই জিতবে, মানে ট্রিপল বার জিতবে।
আচ্ছা, তারপর?
তারপরে Realme sixty three five G.
Realme Narzo sixty three five G.
G, Narzo sixty three five G.
আচ্ছা, কত জিবি এটা?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি।
একেবারে লেটেস্ট ডিভাইস।
একবার লেটেস্ট কালেকশন।
ওকে, ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক।
জি।
দেখলে ভালো লাগবে, পরান জুড়ায় যায় এরকম একটা ডিজাইন। ভাই, কত রাখছেন আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
শপে আসলে কমাই দিবেন না?
শপে আসলে অবশ্যই কমায় দেওয়ার চেষ্টা করবো।
সাথে গিফট দিবেন না?
ভাই, গিফট এই ভিডিও যে দেখে আসবে প্রত্যেকটা ফোনের সাথে থাকবে একটা করে হেডফোন গিফট।
এখান থেকে যে কোনো একটা ফোন কিনুক, একটা করে হেডফোন।
জি, একটা করে হেডফোন গিফট থাকবে।
আচ্ছা, তারপর?
তারপরে আছে হলো OnePlus Nord C E two five G.
OnePlus Nord C E two Lite five G.
জি।
আচ্ছা, আজীবনের গ্রিন লাইট গ্যারান্টি।
জি, আজীবনের গ্রিন লাইন গ্যারান্টি।
ওকে, কত জিবি এটা?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
কমাই দিবেন নাকি ভাইয়া?
যান, পনেরো হাজার পাঁচশো করে দিলাম।
আর কিছু কমানো যায়?
যান, পনেরো করে দিলাম।
পনেরো হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
ভালো প্রাইস। তারপরে Poco six sixty five.
Poco six sixty five.
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে, gaming phone.
Hyper O S operating system.
জি।
আচ্ছা আচ্ছা কত রাখছেন ভাই?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কমায় দেওয়া যায় না?
যান, চোদ্দ করে দিব।
চোদ্দ হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো যদি বারো করে দিলাম, যান।
তেরো হাজার পাঁচশো টাকা। বারো হাজার।
বারো হাজার।
এটাও কি সম্ভব?
এটাও সম্ভব, জুবাই টেলিকম আসলে সবই সম্ভব।
আচ্ছা আচ্ছা তারপর?
Realme twelve five G.
Redmi twelve five G.
G, Redmi twelve five G fully fresh, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে, দাগ স্পট কোনো কিছু পাবেন না বডিতে।
একদম নতুন।
একদম নতুন।
কত জিবি এটা?
আহ, আট জিবি একশো আঠাশ জিবি।
কত রাখবেন আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
কমায় দেন ভাইয়া।
যান, এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
কাস্টমার কিনলে জিতবো নাকি?
কাস্টমার কিনলে জিতবো। এই মাহে রমজানের ভিতর যান, তেরো দিয়ে দিলাম।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, ভালো প্রাইস।
তারপরে Poco M six Pro.
Poco M six Pro.
ভাই, ফুললি ফ্রেশ গেমিং ডিভাইস, একটা সিঙ্গেল দাগ নাই বডিতে, দেখেন একবার পুরো চেহারা দেখা যাবে।
এইটা নেওয়া নতুন নেওয়া সেম।
এ- এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ।
আঠাশ জিবি।
জি।
ফুল ফ্রেশ কন্ডিশন। কত রাখছেন আজকে?
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
কাস্টমার কিনলে জিতবে না তো?
কাস্টমার কিনলে জিতবে।
কমায় দেন আজকে।
যান, তেরো হাজার পাঁচশো করে দিলাম।
আর কিছু কমায় দেন।
যান, তেরো করে দিলাম।
তেরো হাজার টাকা M six Pro.
M six Pro মাত্র তেরো হাজার টাকা। তারপরে Realme Narzo N sixty three.
Realme Narzo N sixty three.
জি, Realme Narzo N sixty three.
কত জিবি এটা?
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
চার জিবি একশো আঠাশ।
জি, অফার প্রাইস থাকবে লেদার এডিশন, আইফোন থার্টিনের মতো দেখা যাবে একবার।
আচ্ছা আচ্ছা, এটাকে গরিবের আইফোনও বলতে কত রাখছেন ভাই?
গরিবের আইফোন বলতে পারেন। অফার প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, বারো হাজার টাকা Narzo N sixty three.
তারপর Realme Narzo sixty Narzo sixty X.
Realme Narzo sixty X আচ্ছা, ফাইভ জি মডেল।
five G এটা, হ্যাঁ। চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার mAh big battery, fully fresh. দেখেন আপনি ডিজাইনটা দেখছেন, একবার ইউনিক ডিজাইন।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
আজকে অফার প্রাইস রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুইটা কালার আছে, অ্যাভেলেবেল আছে, যা লাগবো যেটা সেই নিব নার্জো সিক্সটি এটা, হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর রিয়েলমি এক eleven X five G.
Realme eleven X five G.
জি, দুইটা আছে, দুইটা দুই কালার, একবার ব্ল্যাক কালার আছে আপনার একটা।
একদম টোটালি ফ্রেশ।
হ্যাঁ, একবার টোটালি ফ্রেশ কন্ডিশন, একবারে দেখেন, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
তারপর Realme C sixty seven five G.
Realme C sixty seven five G.
জি, ফুললি ফ্রেশ, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, কত আজকে? বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, বেস্ট প্রাইস বারো হাজার টাকা।
জি।
তারপর?
তারপরে আসলে আপনার Vivo Y fifty six five G.
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট?
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা, কত পাচ্ছি?
অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার।
আর চার চৌষট্টি থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
আর চার জিবি চৌষট্টি যে থাকবে বারো হাজার।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
এখন যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন।
জি। তারপরে ওপো এ আটাত্তর ফাইভ জি, দুই পিস আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস ধামাকাদার অফার প্রাইস দিব জুবাই টেলিকমে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন এটা।
যান, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব বলবো।
কত কত?
এমনি তো আস্কিং করবো উনিশ, অফার প্রাইস দিব কত জানেন?
কত আজকে?
মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
জি।
তারপর ভাইয়া?
তারপরে আসলে আপনার Y Vivo Y fifty six.
Vivo Y fifty six.
জি, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি।
ভিভো ওয়াই ফিফটি সিক্স, আট জিবি একশো
জি, তারপরে আসলে আপনার Vivo Y two hundred F five G, আট একশো আঠাশ, অফার প্রাইস দিব মাত্র কত দিব?
আজকে কত দিবেন?
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। এই ভিডিও যদি দেখে কেউ আসে তার জন্য থাকবে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা।
তারপর?
তারপর আসলে আপনার Poco M four five G.
Poco M four five G.
আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
ভিডিও দেখে আসলে।
তারপরে ওয়াই তেত্রিশ এস, ভিভো ওয়াই তেত্রিশ এস, আট জিবি একশো আঠাশ জিবি থাকবে, অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি।
তারপর ভাইয়া?
তারপরে আবার একটু এই পাশে আসেন, তারপরে আছে Samsung Galaxy এ এম পনেরো।
স্যামসাং গ্যালাক্সি এম পনেরো।
বাই পাওয়ার ব্যাংক ধরতে গেলে ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি দেওয়া আছে, আট জিবি একশো আঠাশ জিবি।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
জি, এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
হাজার এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
কত পাচ্ছি আজকে ভাই?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
Pixel five.
Google Pixel five.
Google Pixel five, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি।
কত রাখছেন ভাই আজকে?
অফার প্রাইস থাকে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
S twenty F E, Samsung Galaxy S twenty F E.
আচ্ছা।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
কত পাচ্ছি আজকে?
অফার প্রাইস থাকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ করা যায় না আজকে?
যান, কত? উনিশ হাজার দিয়ে দিলাম।
উনিশ হাজার টাকা।
যান।
আচ্ছা, তারপর?
তারপরে এ চোদ্দো ফাইভ জি।
এ চোদ্দো ফাইভ জি।
বিশাল ডিসকাউন্টের অফার।
কত পাচ্ছি আজকে?
মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
ভিডিও দেখে যদি কেউ আসে, তার জন্য থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর
পরে Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার বিগ ব্যাটারি, অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কমায় দেন ভাইয়া।
ভিডিও যদি দেখে কেউ আসে, তার জন্য থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, এক হাজার টাকা Discount.
Poco M two.
Poco M two.
Poco M two gaming device, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি আট হাজার টাকা।
জি।
তারপর?
তারপরে Samsung Galaxy S ten five G.
Samsung S ten five G.
Docomo variant.
আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
ওকে, কত পাচ্ছি?
অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো করে দেন ভাই আজকে।
ভাই, আঠারো করলে তো ভাই কাস্টমার কি জিতবো কোন?
অবশ্যই জিতবে ইনশাল্লাহ।
যান, আপনার দিকে জিতবো, যান।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর Samsung Galaxy S twenty.
Samsung Galaxy S twenty.
S twenty five G Docomo variant.
আচ্ছা, হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
জি, কিউটের ডিব্বা, আবার পলিথিনের ডিব্বা না, কিউটের ডিব্বা।
আচ্ছা আচ্ছা, ওকে, কত জিবি এটা?
অফার প্রাইস থাকবে মাত্র আট একশো আঠাশ, অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি।
নাকি কমাই দিবেন আজকে? কমাই দেন আজকে।
বারো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস দেবো মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি।
তারপর?
Samsung Galaxy M twenty one.
M twenty one.
Power bank, একবারে ফুললি ফ্রেশ পাওয়ার ব্যাংক এটা, হ্যাঁ, model M twenty one power bank.
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা নতুন রিলিজ হয়েছে বাংলাদেশে।
কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপরে Vivo V twenty seven.
Vivo V twenty seven.
Curve ডিসপ্লের ফোন, আট একশো আঠাশ, অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ পাঁচ।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে আছে Y twenty eight S five G.
Vivo Y twenty eight S five G.
জি, চকলেট কালার আছে, আবার সাদা কালারও আছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে কত দেবো?
কমায় দিবেন আজকে।
জান, এই ভিডিও যে দেখে আসবে তার জন্য থাকবে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা।
Samsung Galaxy S twenty one F E, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, fully fresh device. দেখেন, একটা দাগ স্ক্র্যাচ স্পট নাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আছে হলো আপনার Vivo V twenty five.
Vivo V twenty five.
Fully fresh, একবারে সিঙ্গেল একটা দাগ স্ক্র্যাচ নাই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কত আজকে?
অফার প্রাইস থাকবে কত দিব আজকে?
কমাই দিবেন আজকে।
যান, উনিশ দিয়ে দিলাম।
উনিশ হাজার টাকা। তারপর?
জি, উনিশ হাজার টাকা। তারপর আছে Y two hundred five G, Vivo Y two hundred five G ভাই, একবার ফুলি ফ্রেশ দেখেন, ডাবল একটা আছে রিং লাইট আর একটা আছে কি ফ্ল্যাশ লাইট।
Vivo Y two hundred five G. আচ্ছা ওকে,
একবার ফুললি ফ্রেশ, আট একশো আঠাশ অফার প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, কাস্টমার কিনলে জিতবে মানে কাস্টমার কিনা বিয়া করতে যাইব।
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। তারপর
তারপর আছে ওপো এ আটাত্তর ফাইভ জি, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এ আটাত্তর ফাইভ জি, চোদ্দো হাজার পাঁচশো।
তারপরে এই যে জাকিয়ালা ফোন ভাই, বুঝছেন, জাকি দিলেই নেকি পাইবেন।
আচ্ছা, যাকে দিলে নেকি জ্বলে। আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই। মডেলটা আবার কে দি, Motorola G forty five.
Motorola G forty five.
জি, জাকি দিলেই বাতি জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ঝাঁকি দিলে নেকি জ্বলে।
এই যে ধরতে গেলে কি জীবনের বাতি, আমরা ঝাঁকি দিবেন আর জীবনের বাতি জ্বলবো।
আচ্ছা, কি বাতি জ্বালাইলি পরেও মাইয়া নাকি?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার M H big battery, offer price থাকবে কত দিব যান?
কত আজকে?
পনেরো হাজার টাকা দিলাম।
পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা, দেখো ধরা লাগবো না আপনার।
আচ্ছা, তারপর
তারপর আছে Motorola G sixty four.
Motorola G sixty four,
জি, অফার প্রাইস থাকবে আট একশো আঠাশ মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে আছে এই যে আর একটা জাক্কি, বুঝছেন, মোটরোলা জি চৌত্রিশ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যত যাকেই তত নাকি। জি চৌত্রিশ ফাইভ জি, চোদ্দো করে দেন আজকে।
যান চোদ্দো করে দিলাম। তারপরে Vivo Y twenty seven, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার টাকা।
Vivo Y twenty seven, আচ্ছা তেরো হাজার টাকা।
জি, তারপরে রিয়েলমি এইট প্রো ভাই, গেমিংয়ের রাজা।
আচ্ছা, তারপর বর্তমানে চাহিদা প্রচুর,
জি, বর্তমানে চাহিদা প্রচুর। রিয়েলমি এইট প্রো আপনার পঁয়ষট্টি ওয়াটের চার্জার সহ অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা রিয়েলমি এইট প্রো।
জি, এই যে চার্জার দেখলেন, বক্স চার্জার, হ্যাঁ বক্স এবং বক্স নাই গিয়া শুধু চার্জার, এবং এটার সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বক্স এবং চার্জার সহ। আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপরে আছে Realme nine nine I, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকবে এগারো হাজার টাকা মাত্র।
Realme nine I, এগারো হাজার টাকা।
জি, তারপরে ওয়াই পঁচাত্তর, ভিভো ওয়াই পঁচাত্তর, আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর ভিভো ওয়াই পঁচাত্তর, অনলি তেরো হাজার টাকা।
তারপরে iQOO Z nine S lite five G,
আচ্ছা আচ্ছা, iQOO Z nine S lite five G, কত জিবি এটা?
জি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
তারপরে এই যে জাতির ক্রাশ আবার আসছে, হিউজ চাহিদা, Vivo S one pro offer price থাকবে আট একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হিউজ চাহিদা, আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এই যে একসাথে তিনটা আরও আছে পাঁচটা, বুঝছেন।
আচ্ছা, কত জিবি এগুলো?
ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে কত দিব? নয় হাজার পাঁচশো দিব।
আচ্ছা, কমাই দেন, পাঁচ হাজার টাকা এগুলা।
হোক মিয়া, মজা লন মিয়া ভিডিওর ভিতরে। হ্যাঁ, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত কত আজকে কত? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Vivo Y eleven, আজকে প্রাইস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ছয় হাজার টাকা।
তারপরে Vivo Y eleven অফার প্রাইস কয় টাকা দিব জানেন? মাত্র ছয় হাজার টাকা। জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। তারপর Oppo A five S মাত্র পাঁচশো টাকা।
তারপরে A five S মাত্র যান পাঁচশো টাকা না, পাঁচশো টাকা লাগে মানে পাঁচের লাগে আর আট, মানে পাঁচ হাজার আটশো।
হুম, আচ্ছা, পাঁচ হাজার আটশো, Oppo A five S.
জি, পাঁচ হাজার আটশো Oppo A five S ছয় একশো আঠাশ।
আচ্ছা,
তারপরে A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
Oppo A three S পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ করে দেন আজকে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি যান পাস করে দিলাম, কিন্তু ভিডিও দেখে দোকানে এসে নিয়ে যেতে হবে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি, মোটামুটি কালেকশন শেষ। এ হলো ইন্ডিয়ান কালেকশনও আছে, একবার ফুললি ফ্রেশ ফোনগুলো নিতে আমাদের দোকান ভিজিট করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।